যুব প্রতিনিধিদের মধ্য থেকে ছাত্রীদের পক্ষ থেকে অনন্যা সামন্তকে মঞ্চে আসার জন্য বলছি। নিবেদিতার জীবন ও বাণী নিয়ে আলোকপাত করবেন।
প্রথমে ঠাকুর মা স্বামীজি নিবেদিতার রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই এখানকার অধ্যক্ষ মহারাজ স্বামী দীনেশানন্দ, যিনি আমাকে এখানে বলার সুযোগ করে দিয়েছেন। প্রণাম জানাই মঠের সমস্ত মহারাজদের।
মাইক্রোফোন শোনা যাচ্ছে না পিছন দিকটা? শোনা যাচ্ছে পিছনে?
সবাইকে আমার যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, ভালোবাসা, প্রীতি। উত্তর আয়ারল্যান্ডের টাইরান প্রদেশের ডানগ্যানান নামক ক্ষুদ্র শহরে নিবেদিতার জন্ম। 1895 সালে লন্ডনের ওয়েস্টার্ন স্থানে একটা ঘরোয়া আলোচনার আসর, সেখানে স্বামী বিবেকানন্দ বক্তৃতা দিয়েছিলেন। সেখানেই স্বামী বিবেকানন্দের সঙ্গে নিবেদিতার প্রথম সাক্ষাৎ হয়েছিল। দিনটি ছিল নভেম্বরের এক সন্ধ্যা। প্রথমে সাক্ষাৎ, পরে পরিচয়। স্বামী বিবেকানন্দ এক লহমায় বুঝেছিলেন নিবেদিতার মধ্যে সিংহের শক্তি আছে এবং এই ধরনের মেয়েকেই চাই ভারতের নারী শিক্ষার জন্য। তারপরে তিনি সরাসরি নিবেদিতাকে আসার জন্য আহ্বান করলেন, ভারতে আসার জন্য আহ্বান করলেন। একেই বলে বিবেকের ডাক। বিবেকানন্দের ডাকেই নিবেদিতার অন্তর মন আলোড়িত হয়েছিল। বিবেকানন্দের ডাকে তার মন, প্রাণ, হৃদয় সাড়া দিল। সিদ্ধান্ত নিলেন তিনি ভারতের নারী শিক্ষার জন্য জীবন উৎসর্গ করবেন। তিনি 3 বছর পর 1858 সালে 28শে জানুয়ারি নিবেদিতা কলকাতায় পৌঁছলেন। জাহাজ ঘাটে দেখলেন স্বয়ং তার গুরু স্বামী বিবেকানন্দ উপস্থিত। এই দিন হতেই নিবেদিতা তার জীবন উৎসর্গ করলেন ভারত সাধনায়। ভারতের জন্য অনেক সাধনাই করেছিলেন। দেশব্রতের সাধনা, দেশ জাগরণের সাধনা, বিপ্লব সহায়তার সাধনা, ভারতীয় শিল্প পুনরুদ্ধারের সাধনা, ভারতের ইতিহাস চেতনার সাধনা, ভারতের বিজ্ঞান উন্নতির সাধনা। তার অনন্য জীবনের পশ্চাতে বিশ্বশক্তি যে ধারা কার্য করেছিল, তার স্বরূপ চিনতে না পারলে তার জীবন এবং কর্মকে ঠিক মতো অনুধাবন করা যাবে না। তখনকার দিনে নিবেদিতা যেহেতু বিদেশিনী, ভক্তদের অন্দরমহলে প্রবেশ করানো খুব কঠিন। কিন্তু স্বামীজি জানতেন, শ্রী শ্রী মা সারদা দেবী, তিনি যদি একবার নিবেদিতাকে গ্রহণ করেন, ভক্তদের তার আনাগোনার অসুবিধে হবে না। তপোভূমি ভারতবর্ষের নবরূপায়ণের ক্ষেত্রে নিজেকে তিনি নিঃশেষে উৎসর্গ করেছিলেন। এই সময় সমাজ ছিল কঠোর জাতপাতপূর্ণ, মেয়েদের পর্দার মধ্যে থাকতে হতো। মেয়েদের পড়ার ইচ্ছে থাকলেও সমাজ তাদের কখনোই অনুমোদন করত না। এই সময় সামাজিক পরিপ্রেক্ষিতে স্বামী বিবেকানন্দের দুঃসাহসিক পদক্ষেপ করেছিলেন মেয়েদের শিক্ষার জন্য একজন বিদেশিনীকে দিয়ে। স্বামী বিবেকানন্দের এই দুঃসাহসিক পদক্ষেপে নিবেদিতা সাধনা হিসেবে নিয়েছিলেন, আর এই সাধনায় তিনি সিদ্ধি লাভও করেছিলেন। তার কঠোর আত্মত্যাগ, কঠোর সাধনা, কঠোর নির্ভীকতা, কঠোর নিঃস্বার্থপরতা, কঠোর পরিশ্রম, গভীর চিন্তাশীলতা নিবেদিতার জীবনের সাধনার অঙ্গ। তার অসামান্য বৈচিত্র্য, প্রাণ চাঞ্চল্য, সুবিপুল কর্মশক্তি, গভীর সংবেদনশীলতা, মেধা, মনীষী মননশীলতা, সর্বোপরি আধ্যাত্মিকতার সুষমামণ্ডিত সৌন্দর্যবোধ স্বভাবতই তাকে করে তুলেছিল লোকমাতা। জাতীয় চেতনার উজ্জীবন মন্ত্র তিনি সঞ্চারিত করতে সচেষ্ট হয়েছিলেন জীবনের সর্বক্ষেত্রে, সমাজের সর্বস্তরে। ভারতীয় জনগণের সূচক হিসেবেই নিবেদিতা সঙ্গতভাবেই ধর্ম জাগরণকে গ্রহণ করেছিলেন, যার নেতা স্বামী বিবেকানন্দ। তখনকার দিনে কলকাতার তাবড় তাবড় ব্যক্তিদের সঙ্গে পরিচয় করে হৃদ্যতা স্থাপন করেছিলেন। তার উপরেই ছিল তার গুরু ও মায়ের আশীর্বাদ। ভারতের সব রকমের উন্নতির জন্যই তিনি তার জীবন সমর্পণ করেছিলেন। তার জীবন ছিল অত্যন্ত অনাড়ম্বর, সাদাসিধে। তিনি অপরকে সাহায্য করার জন্যই সর্বদা আগুয়ান। তার মধ্যে প্রাচ্য ও পাশ্চাত্য উভয় শিক্ষারই সমন্বয় ঘটেছে। এই দুই শিক্ষাকে ধারণ করার মানসিকতা তার ছিল। তখনকার দিনে নারী শিক্ষার প্রচলন ছিল না, বিশেষত বাল্য বিধবা মেয়েদের বাড়ি থেকে এনে শিক্ষা দেওয়াটা খুব কঠিন ছিল। প্রথমে নিবেদিতাকে অনেকে সন্দেহের চোখে দেখত, তাকে বাড়িতে ঢুকতে দেওয়া হতো না, তাকে বিদ্রুপ করতো। তিনি সব সহ্য করেও বাড়িতে বাড়িতে গিয়ে করজোড়ে তাদের মেয়েদের ভিক্ষা করতেন, বাড়িতে বাড়িতে গিয়ে ছাত্রী জোগাড় করতেন, বাল্য বিধবাদের এনে স্কুলে পড়াতেন। নারী শিক্ষা সাধনায় তিনি সিদ্ধি লাভ করেছিলেন। তিল তিল করে নিবেদিতা তার জীবন সঁপে দিয়েছিলেন নারী শিক্ষার জন্য। নিবেদিতার নারী শিক্ষা সাধনায় সর্বশ্রেষ্ঠ স্বীকৃতি দিয়েছিলেন শ্রী শ্রী মা সারদা দেবী। মা বলেছিলেন, ভগবানই তো যিশু রূপে এসেছে প্রেমের শিক্ষা দিতে, তাই তো দেখো না ও দেশের মেয়ে নিবেদিতা এসে আমাদের ঘরের মেয়েদের জন্য কত অপমান লাঞ্ছনাটাই সহ্য করছে, হাসি মুখে কাজ করছে, কষ্ট করে এখানে থেকে মেয়েদের লেখাপড়া শেখাতে চেষ্টা করছে। লোকেদের বাড়িতে গেলে তাকে অপমানিত হতে হচ্ছে, ঘরে ঢুকতে দেয়নি, যদিও বা ঢুকছে, চলে আসতে না আসতেই গোবর জল ও গঙ্গা জল ছিটিয়ে বাড়ি শুদ্ধ করছে। চোখে সবকিছু দেখেই কিছু মনে করেনি নিবেদিতা।
হাসি মুখে বেরিয়েছে। তার তো কোনো দরকারই ছিল না এইসবের। এত অসম্মান, এত লাঞ্ছনা সহ্য করেই জীবন এদেশের জন্য, এদেশের মেয়েদের জন্য, যেহেতু তার গুরু বলেছিল, তাই মেয়েদের শিক্ষার ভার তিনি নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। নিবেদিতা অনুভব করেছিলেন জাতীয়তার স্বপ্ন ভারতের পক্ষে কোনো স্বার্থের স্বপ্ন নয়, এ হলো মানবতার স্বপ্ন। তিনি একটি অদ্ভুত সিদ্ধান্তে এসেছিলেন, শিল্পকলা, বিজ্ঞান, ধর্ম একই সত্য প্রকাশের তিনটে ভিন্ন প্রণালী মাত্র। এই অদ্ভুত বাক্য প্রচলিত ভাবনার মূলকে ধরে নাড়া দিয়েছিল। নিবেদিতা সমগ্র ভারত ও পাশ্চাত্য ভ্রমণ করে ভারতের মর্মবাণী প্রচার করেছিলেন। তবু তার প্রধান কর্মক্ষেত্র হিসেবেই নির্বাচন করেছিলেন কলকাতাকে, যা ছিল অবিভক্ত ভারতবর্ষের তৎকালীন রাজধানী। সেই রাজধানীকেই কেন্দ্র করে নিবেদিতা ভারতের জাতীয় আন্দোলনের মনন নেতৃত্ব দিয়েছিলেন। নিবেদিতা ভারতে আসার এক বছর পরই স্বামী বিবেকানন্দ তাকে বলেছিলেন, আমার মিশন রামকৃষ্ণ নয়, বেদান্ত নয়, কেবল এই জাতির মধ্যে মনুষ্যত্ব এনে দেওয়া ছাড়া আর কিছু নয়। স্বামী বিবেকানন্দ চিন্তায় দুটি কাজ অগ্রাধিকার পেয়েছে, নারী ও জনগণের কল্যাণ। তিনি বারবার বলেছেন, never forget the word is women and people. ভগিনী নিবেদিতা মতে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছে, তাকে তিনি চিরকালের জন্য নারী ও সাধারণ মানুষের কল্যাণে নিয়োজিত করে গেছেন। বিবেকানন্দের চরিত্র সম্পর্কে মন্তব্য করতে গিয়ে নিবেদিতা বলছেন, the Swami's great genius lies in his dignity, it is nothing short of royal. Nivedita ভারতকে এইরকম মর্যাদা সম্পন্নই দেখতে চেয়েছিলেন। বিবেকানন্দ ভারতকে এরকম মর্যাদাবান দেখতে চেয়েছিলেন যা নিবেদিতার অজানা ছিল না। জাতীয় পুরস্কার হিসেবে বিবেকানন্দ গোল্ড মেডেল দিতে চেয়েছিলেন, যেখানে খচিত থাকবে বজ্র চিহ্ন। এছাড়া দেবনাগরী হরফে উৎকীর্ণ থাকবে বন্দে মাতরম এবং ওয়া গুরু কি ফতে। ভারতের জাতীয়তার প্রতীক হিসাবে দধিচির আত্মত্যাগের কথা স্মরণ করে তিনি বজ্র চিহ্নের কথা ভেবেছিলেন। নিবেদিতা কখনই কোনো স্বীকৃতির অপেক্ষা করেনি, তাকে হেলায় উড়িয়ে দিয়েই নিবেদিতাই এই কথাই বলতে পারে, আমরা আশা করব না, আমরা নিরাশ হব না, আমরা দৃঢ় নিশ্চয়, আমরা আগামী অগ্রগামী মরিয়া দল, আমরা নিজের শরীর দিয়ে সেতু প্রস্তুত করব ও পরবর্তী সৈন্যদল সেই সেতুর ওপর দিয়েই পার হয়ে যাবে। নিবেদিতার ভারত প্রেম তরুণ প্রজন্মের মধ্যেও সঞ্চারিত করতে পারতেন। বিবেকানন্দ বোর্ডিং হাউসের অন্যতম ছাত্র প্রমথ রঞ্জন পাল তার অমূল্য স্মৃতিকথাতে লিখে গেছেন, নিবেদিতা তাদের কয়েকজনকে তাদের বাসগৃহে ডেকে এনে বলছেন, তোমাদের এখন ধর্ম হলো তোমাদের মাতৃভূমিকে জানা, মা এবং মাতৃভূমি মধ্যে কোনো তফাৎ করো না। বলতে বলতে নিবেদিতা উদ্দীপ্ত হয়ে উঠলেন। প্রমথ রঞ্জন পাল নিবেদিতা লিখছেন, নিবেদিতা বলছেন, You should love her, respect her, serve her, worship her with most reverential salutation, Vande Mataram. নিবেদিতার এমন গভীর ভাবাবেগ এই শব্দবন্ধ উচ্চারণ করলেন যা সেখানে উপস্থিত তরুণদের হৃদয় গভীরভাবে নাড়া দিয়ে গেল। সেখানেই তিনি শান্ত ছিলেন না। পরদিন বিকেলে তাদের ছাত্রাবাসে তিনি হঠাৎ করে এসে হাজির হলেন, সঙ্গে একটা লম্বা প্যাকেট। সেখানে অধীক্ষক যিনি ছিলেন তাকে ডেকে তিনি দেওয়ালে পেরেক পতিত করে সেখানে এটি টাঙালেন। সেটি হলো ভারত মায়ের একটি ম্যাপ। ছাত্রদের সেখানে জমায়েত করে ভারতের ম্যাপটি দেখে নিবেদিতা অদ্ভুত কয়েকটি কথা আবেগপূর্ণ ভাষায় বললেন, তোমরা এতদিন ভূগোলে কেবল পাহাড়, নদী, মরুভূমির বর্ণনা পড়েছ, এই মানচিত্রে তোমরা তোমার মায়ের ছবি দেখছো, জীবন্ত ছবি। পাহাড় পর্বতগুলি মায়ের অস্থি এবং নদী স্রোতধারাগুলি শিরা উপশিরা, মাঝখানে শূন্যস্থান মৃত্তিকা দিয়ে নয়, রক্ত মাংসে পরিপূর্ণ, গাছপালা তার মাথার চুল। এইভাবেই ভারতের বর্ণনা করতে করতে ভাবাবেগে নিবেদিতার কণ্ঠ আবেগে রুদ্ধ হয়ে গেল। সব ছাত্ররাই তার সঙ্গে গলা মিলিয়ে বলে উঠল, বন্দে মাতরম। নিবেদিতা গোপনে গুপ্ত সমিতির সদস্যদের চিঠি লিখতেন, জ্বলন্ত সেসব চিঠি। তিনি বুঝেছিলেন পরাধীন ভারতবর্ষ থেকে বেশি কাজ করা যাবে না, তাই ভারতীয় বন্ধু ইংরেজদের কাছে রাশি রাশি চিঠি লিখে ব্রিটিশের অত্যাচারের কাহিনী তাদের জানাতেন। নিবেদিতা দেখেছিলেন সে যুগে পোপের ধর্ম না মানলে অমানসিক পীড়ন করা হতো। রোম, স্পেন, রুশ কোনো বিপ্লবের সঙ্গে সেই অত্যাচারের তুলনা নেই। আর সেই সবকেই ছাড়িয়ে গিয়েছিল ভারতের ওপর ইংরেজের অত্যাচার। নিবেদিতা একদিকে যেমন সেবিকা, বান্ধবী, মাতা, তেমনি অন্যদিকে যোদ্ধাও। নিবেদিতার এই অমানসিক, এই মানসিকতার পশ্চাতে ছিল তার ধমনীতে প্রবাহিত কেল্টিক রক্তস্রোত আর বিবেকানন্দের কাছে প্রেরণা তথা আশীর্বাদ। আরো একটি গভীর কারণ ছিল তার ব্যক্তি জীবনে নিবেদিতা জগৎ মাতা কালীকে ভালোবেসে ফেলেছিলেন। বিবেকানন্দের অগ্নিবর্ষী বাণী নিবেদিতার আত্মার বারুদের অগ্নি সংযোগ করেছিল। বিবেকানন্দ তাকে বলেছিলেন, কজনই বা মৃত্যুকে বা কালীকে উপাসনা করার সাহস দেখাতে পারে, এসো মৃত্যুকে উপাসনা করি, ভয়ঙ্করকে আলিঙ্গন করি, তাকে ভয় না পেয়ে নরম করে না নিয়ে দুঃখ জেনেই দুঃখের পূজা করি, এসো। তিনি আরো বলেছিলেন, I love dare for its own sake, despair for its own sake, misery for its own sake, fight always on fight, though always in defeat, that's the ideal, that's the ideal. ভারতের নবজাগরণের ভিন্ন পরিসরে নিবেদিতার অনিবার্য উপস্থিতি ও নিঃশেষ প্রভাব, ভিন্ন গোলার্ধের এক দেশের প্রতি এমন নিঃস্বার্থ আত্মনিবেদন ভারত যেন কোনোদিন বিস্মৃত না হয়, আমাদের হৃদয়ের বন্ধ দুয়ার ভেঙে তার জ্যোতির্ময় আবির্ভাব আমাদের সাহস দেয়, শক্তি সঞ্চার করে। নিবেদিতা অনুভব করেছিলেন মৃত্যুর অর্থ এক অনন্ত সত্তা, নিজের সত্তার বিলুপ্তি। সেই মৃত্যুঞ্জয়ী নিবেদিতার আহ্বানে তাই আজও সংবেদী মন ডাক দিয়ে যায়। নিবেদিতার এই বহুমুখী প্রতিভার জন্য কবিগুরু তাকে বলেছিলেন লোকমাতা, ঋষি অরবিন্দ তাকে বলেছিলেন শিখাময়ী, অবনীন্দ্রনাথ ঠাকুর তাকে বলেছিলেন মহাশ্বেতা, তার গুরু তাকে নাম দিয়েছিলেন নিবেদিতা। এখানে আমার বক্তব্য শেষ করছি।